আপনারা কি জানেন যে পৃথিবীতে একটা এমন দেশও আছে যেখানে বারো মাসে নয় বরং তেরো মাসে এক বছর হয়ে থাকে? হ্যাঁ, এটা কোনো গুজব নয়, বরং এটাই বাস্তব। একটা এমন দেশ রয়েছে যেটা আমাদের থেকে সাত বছর তিন মাস পিছিয়ে রয়েছে। আজ পর্যন্ত আমরা সবাই এটা পড়েছি, শুনেছি এবং দেখেছি যে সারা বিশ্বে বারো মাসে এক বছর হয়ে থাকে আর সাত দিনে এক সপ্তাহ হয়ে থাকে। আসলে সেটা কোন দেশ যেখানে বছরে বারো মাসের বদলে তেরো মাস হয়ে থাকে, আর ওখানের সময় এত পিছিয়ে কেন রয়েছে? আজকের এই ভিডিওতে আপনি এই বিষয়টা সম্পর্কে জানতে চলেছেন, তাই প্লিজ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এবং আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপলোড হওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। পুরো পৃথিবীতে একমাত্র এই দেশটা ছাড়া সমস্ত দেশেতেই বারো মাসে এক বছর হয়ে থাকে আর প্রতি মাসে আঠাশ দিন থেকে একত্রিশ দিন হয়ে থাকে। কিন্তু এখানে আমি যে দেশের সম্পর্কে আলোচনা করছি সেখানের ব্যাপারটা একটু আলাদা। এখানে পাঁচ দিনে এক সপ্তাহ হয়ে থাকে। হ্যাঁ, এই দেশটির নাম হলো ইথিওপিয়া, যার রাজধানী আদিস আবাব। ইথিওপিয়া আফ্রিকার সবথেকে পুরানো স্বতন্ত্র দেশ আর আর্মেনিয়ার পরে পৃথিবীর সবথেকে প্রাচীন ইসাই রাষ্ট্র। এই দেশের ইতিহাস অনেক পুরানো, লোকেদের জীবনযাপনের মাধ্যম অনেকটাই আলাদা, আর এই দেশের সংস্কৃতিও ভীষণ প্রাচীন। সব মিলিয়ে ইথিওপিয়া একটা এমন জায়গা যেখানে গেলে আপনি অতীতে পৌঁছে গেছেন বলে মনে হবে। কিন্তু আপনি কি এটা জানেন যে এখানে সময়ও পিছিয়ে রয়েছে? অর্থাৎ যেখানে পুরো দুনিয়ায় এই সময় দু হাজার পঁচিশ সাল চলছে, সেখানে ইথিওপিয়াতে দু হাজার আঠেরো চলছে। হ্যাঁ, এখানকার ক্যালেন্ডার পুরো দুনিয়ার থেকে সাত বছর তিন মাস পিছিয়ে রয়েছে। এটার সবথেকে বড় কারণ হলো এখানকার লোকেরা বছরের শেষের মাসটিকে পেগিউম বলে থাকেন, যে মাসে পাঁচ থেকে ছ দিন হয়ে থাকে। এই মাসটিকে ওই দিনগুলো স্মৃতিতে জোড়া হয়ে থাকে যে দিনগুলো কোনো কারণে বছরের মধ্যে ধরা হয় না। এটা ছাড়া গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সূত্রপাত পনেরোশো বিরাশি সালে হয়েছিল। এটার আগে জুলিয়ান ক্যালেন্ডারের ব্যবহার হতো। ক্যাথলিক চার্চকে যে সমস্ত দেশ মেনে চলে তারা নতুন ক্যালেন্ডারের প্রচলন মেনে নেয়, কিন্তু কিছু দেশ এটার বিরোধিতা করেছিল, যার মধ্যে একটা দেশ ছিল ইথিওপিয়া। ইথিওপিয়া ইথিওপিয়ান ক্যালেন্ডারেরই ব্যবহার করে থাকে। আসুন জেনে নেই ইথিওপিয়ান ক্যালেন্ডারের ব্যাপারে কিছু তথ্য। নাম্বার ওয়ান, ইথিওপিয়ান ক্যালেন্ডারে বছরে তেরো মাস হয়ে থাকে। নাম্বার টু, ইথিওপিয়ার নতুন বছর দশ অথবা এগারোই সেপ্টেম্বরের দিন শুরু হয়ে থাকে। নাম্বার থ্রি, বারো মাসের মধ্যে প্রতিটি মাস তিরিশ দিনের হয়ে থাকে। নাম্বার ফোর, সর্বশেষ মাসটিকে পেগিউম বলা হয়, যাতে শুধুমাত্র পাঁচ থেকে ছ দিন হয়ে থাকে। নাম্বার ফাইভ, সারা বছরে যে দিনগুলোকে ধরা হয় না সেই দিনগুলোকে জুড়ে সর্বশেষ মাসটি বানানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার ভিডিওটি কেমন লেগেছে। এবং এইরকমই ইন্টারেস্টিং ভিডিও বারবার দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। Thanks for watching.